দেশের অর্থনীতির অবস্থা যেমনই হোক, ক্রিকেটে বিনিয়োগ ও আয়ের পরিমাণ বরাবরই চোখে পড়ার মতো। চ্যাম্পিয়ন্স ট্রফিতে অংশ নিয়ে বাংলাদেশ দলও বড় অঙ্কের অর্থ উপার্জন করতে পারে। কিভাবে? সহজ হিসাব, শিরোপা জিতলেই বড় অর্থ পুরস্কার। বাংলাদেশ দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত স্কোয়াড নিয়ে দেশ ছাড়ার আগে চ্যাম্পিয়ন হওয়ার আশাবাদ ব্যক্ত করেছেন। তো এবার দেখে নেওয়া যাক চ্যাম্পিয়ন্স ট্রফির prize money কত রয়েছে। আইসিসি ঘোষিত prize money অনুসারে চ্যাম্পিয়ন দল পাবে বাইশ লক্ষ চল্লিশ হাজার ডলার, বাংলাদেশের টাকায় সাতাশ কোটি ছয় লক্ষ ছেচল্লিশ হাজার চারশো চব্বিশ টাকা। রানার আপ দল পাবে এগারো লাখ বিশ হাজার ডলার, বাংলাদেশের টাকায় প্রায় তেরো কোটি তিপ্পান্ন লাখ দুইশো বারো টাকা। সেমিফাইনালে বাদ পড়া প্রত্যেক দল পাবে পাঁচ লাখ ষাট হাজার ডলার করে, বাংলাদেশের টাকায় প্রায় ছয় কোটি ছিয়াত্তর লাখ একষট্টি হাজার ছয়শো ছয় টাকা। গ্রুপ পর্বের প্রতিটি জয়ে প্রত্যেক দল পাবে চৌত্রিশ হাজার ডলার করে, বাংলাদেশের টাকায় প্রায় একচল্লিশ লাখ আট হাজার ছাব্বিশ টাকা। পঞ্চম ও ষষ্ঠ স্থান অধিকারী প্রত্যেক দল পাবে তিন লাখ পঞ্চাশ হাজার ডলার করে, বাংলাদেশের টাকা যার পরিমাণ চার কোটি বাইশ লাখ অষ্টাশি হাজার টাকা। সপ্তম ও অষ্টম স্থান অধিকারী প্রত্যেক দল পাবে এক লাখ চল্লিশ হাজার ডলার করে, যা বাংলাদেশের টাকায় প্রায় এক কোটি উনসত্তর লাখ পনেরো হাজার চারশো এক টাকার মতো। আর অংশগ্রহণকারী প্রত্যেক দল পাবে এক লাখ পঁচিশ হাজার ডলার করে, যা বাংলাদেশের টাকায় এক কোটি একান্ন লাখ তিন হাজার সাঁইত্রিশ টাকার মতো। বাংলাদেশ দল কত দূর যেতে পারবে তা সময় বলে দিবে, তবে প্রতিটি জয় ও এগিয়ে যাওয়ার সঙ্গে অর্থ পুরস্কার অঙ্ক বাড়বে।